ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এক মাস সিয়াম সাধনার পর আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। আমরা ঈদগাহ মাঠে যাচ্ছি, ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে যাচ্ছি। মামুন ভাই রেডি? আয়ুন মাঠে যাইতেছে, আয়ুন।
কিন্তু
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল।
এই যে একদম
আমি এখন যাচ্ছি ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে।
এখন আল্লাহর আদেশ নিষেধ মানতে যায় তখন আর আল্লাহর কথা মনে থাকে না।
আমার বাসা হচ্ছে কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পাশেই হচ্ছে আমার বাসা, আর সামনেই হচ্ছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
কেমন কেমন না হইল? তা পূর্ণাঙ্গ ইমান যারা মধ্যে আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছামিয়ানা টানানো হয়েছে পুরো মাঠ জুড়ে।
আল্লাহর প্রতি, সে কোনোদিন পাপাচার করতে পারে না,
আসলে এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠটি হচ্ছে বিশাল বড় জায়গা নিয়ে, তার অর্ধেকটা জায়গাতে এই বছর মাঠ পড়ানো হচ্ছে,
কারণ আমার মালিক তো আছে। আমি যেটা করতেছি কি গড়ে ষাট বছর
আর বাকি অর্ধেক জায়গা কংক্রিট থাকার কারণে ওইখানে মাঠ পড়া হচ্ছে না।
মানুষ এই বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ দিনে যদি আমার কাছে আসে, আমার শরীর বসা
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এইবার ঈদে নামাজ পড়তে এসেছে, কারণ করোনার জন্য মানুষজন এত বছর ভালোভাবে ঈদগার নামাজ পড়তে পারেনি এবং গত বছরও বৃষ্টির কারণে ঈদের নামাজ পড়তে পারেনি।
যা পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন বান্দা ওযু করে নামাজের জন্য, তখন গুনাহগুলি ঝরে পড়ে যায়, সগীরা গুনাহগুলি পানির সঙ্গে ঝরে পড়ে যায়, থাকে কবিরা কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, সে তওবা করলে এটাও মাফ, পরিষ্কার।
এই জন্য এইবার দিন ভালো থাকার কারণে প্রচুর মানুষ ঈদের নামাজ পড়তে আসছে। সো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ধোবাউড়া, ময়মনসিংহ।
আরে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, আমরা ক্ষমা নিয়ে পুত পবিত্র হয়ে আমরা ঘুরে ফিরব এবং এই
এই ঈদগাহ মাঠের যে সংস্কার যেভাবে করার কথা ছিল সেটাই সুন্দরভাবে করতে হয় নাই, সেজন্যই ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আর উপজেলার পক্ষ থেকে গতকালকে উপজেলা
অনেকদিন পর পর তো নামাজটা অনেকের স্মরণ থাকে না। আজকাল নামাজ হলো ঈদুল ফিতরের নামাজ। আমরা সকলে এইভাবে নিয়ত করব, আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে পড়তেছি আল্লাহু আকবার।
তাকবীর তাহরিমা বাঁধার পর সানা পড়বেন, এরপর তিনটা তাকবীর দিবেন, তারপর আবার হাত বেঁধে ফেলবেন, রাকাত শেষ হবে, রুকু হবে, সেজদা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল মুনইমিল মুহসিনিদ দাইয়ান যিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান যিল কারামি ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনান। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধুরা, ঈদের নামাজ এখন আমাদের শেষ। ঈদের নামাজ আদায় করা শেষ করার পর লোকজন একজন আরেকজনের সাথে মুসলিম ভ্রাতৃত্বের বন্ধন আরও বৃদ্ধি করার জন্য কোলাকুলি করতেছে, ঈদ মোবারক জানাচ্ছে। আমি এখন ঈদগাহ মাঠের মধ্যে এই আনন্দ ঘন মুহূর্তগুলো ভিডিও ধারণ করে রাখছি।
ভালো আছে
দুই হাজার উনিশ সালের পর থেকে এই ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এখন পর্যন্ত এইভাবে মানুষ জমায়েত হতে পারেনি।
ফিরোজ ভাই? ঈদ মুবারক। মিলেছে আপনার লাগে। আঙ্কেল ভালো আছো?
কারণ হচ্ছে করোনার জন্য কয়েক বছর এই ঈদগাহ মাঠে ঈদের জামাত আদায় করা বন্ধ ছিল।
হ্যাঁ, এই যে ভিডিও করতেছি এখন। আচ্ছা ঠিক আছে,
করোনা শেষ হবার পর গত বছর ঈদের জামাতের আয়োজন করা হয়েছিল, কিন্তু দুই ঈদেই বৃষ্টির জন্য ভালোভাবে মানুষজন ঈদের জামাত আদায় করতে পারেনি, ঈদের নামাজ পড়তে পারেনি।
ঈদ মুবারক।
কিন্তু এই বছর দিন পরিষ্কার থাকার কারণে এবং দিন ভালো থাকার কারণে আল্লাহর রহমতে আমরা খুব ভালোভাবেই ঈদের নামাজ পড়তে পেরেছি ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে।
আয় আয় পরো, যাও যাও,
আমার মামুনিরা দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি ঈদের নামাজ পড়তে গেছি, এই জন্য তারা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে আমার জন্য।
এই সাইড দিয়ে যাও, সাইড দিয়া মামুনি যাও, সাইড দিয়ে যাও।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ ঈদের নামাজ পড়তে এসেছে এই ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। বন্ধুরা, আজ হচ্ছে বাইশ এপ্রিল দুই হাজার তেইশ, এখন সময় বাজে দশটা বেজে তিরিশ মিনিট। ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রতি বছর ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় দশটার সময়, সকাল দশ ঘটিকায়, এবং ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয় সকাল নয় ঘটিকায়। বন্ধুরা, এই বছর দুই হাজার তেইশ সালে বাইশ এপ্রিল রোজ শনিবার ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রচুর সংখ্যক লোকজন জমায়েত হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানুষ যে যা পারে তা নিয়েই ঈদগাহ মাঠে চলে আসছে। কেউ সাইকেল নিয়ে আসছে, কেউ মোটর সাইকেল নিয়ে আসছে, কেউ পায়ে হেঁটে আসছে। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাঁ মাঠ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে ঈদগাহ মাঠের সামনে একটি গেট স্থাপন করা হয়েছে। ঈদ উদযাপন উপলক্ষে এই গেটটি স্থাপন করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দিন পর এই স্বতঃস্ফূর্তভাবে লোকজন ঈদগাহ মাঠে নামাজ আদায় করার জন্য এসেছে। কোভিড উনিশের পর থেকে এই প্রথম অনেক মানুষ একসাথে ঈদগাহ মাঠে ঈদের জামাত আদায় করেছে। আমারও খুব আনন্দ লাগছে, মনে হচ্ছে আবার যেন আনন্দ ঘন মুহূর্ত ঈদ ফিরে এসেছে। আর বিগত কয়েকটা বছর যে ঈদ উদযাপন করেছি, ঈদগাহ মাঠে নামাজ আদায় করেছি, এরকম এই বছরের মতো এতটা আনন্দ পাইনি। আর দেখতে পাচ্ছেন সামনে মেলার মতো করে বিভিন্ন খেলনাপাতির দোকান বসেছে। সেখান থেকে ঈদগাহ মাঠে আসা লোকজন এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনাপাতি কিনছে।
এনে পড়ছিল নামাজ পড়তা? এই নামাজ পড়ো নাকি?
দেখতে পাচ্ছেন এক হুজুর বাচ্চা একটা আতরের দোকান নিয়ে দাঁড়ায় আছে, আর সামনে বিভিন্ন ধরনের খেলনাপাতি বিক্রি করতেছে বিভিন্ন দোকানদাররা। এই দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বেলুন কিনতেছে অনেকেই। ঈদ মানেই তো হচ্ছে আনন্দ, আর আসল আনন্দই হচ্ছে ছোট বাচ্চাদের মাঝে। পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি খেলনাপাতির দোকান, সেখান থেকে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলনাপাতি কিনতেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সকলকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা সকলেই সকলের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে আনন্দের সহিত ঈদ উদযাপন করুন। আর ইয়াং বাইকারদের উদ্দেশ্যে একটি কথা বলছি, এই ঈদ উপলক্ষে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অনেকে বেপরোয়াভাবে বাইক চালায়।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
সেই জন্য ইয়াং বাইকারদের উদ্দেশ্য করে বলছি, ভাইয়ারা জীবনে বেঁচে থাকতে জীবনে বেঁচে থাকলে অনেক কিছুই করতে পারবে, কিন্তু হুরুম দুরুম করে বাইক চালিয়ে জীবনটা দিয়ে দিলে সব শেষ।
জহিরুল ভালো আছো? আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ থেকে ঈদের জামাত শেষ করে অনেকেই ফিরে আসতেছে। তার মধ্যে আমার বন্ধু উজ্জ্বলের সাথে দেখা হয়ে গেছে।
আয়ো আয়ো আয়ো,
উজ্জ্বল ভাই, তাকে নিয়ে জোরাজুরি করে আমার বাসায় নিয়ে যাইতে চাইতেছি, কিন্তু সে যাইতে চাইতেছে না।
একটু নুডলস খাই যাবে। আমার কথা আমার কথা শোনো, এক একজন খারে গেছে, খালি একটু নুডলস খাই যাবে।
এরপরেও খুব বেশি জোরাজুরি করলাম, করে এখন তারে বাসায় নিয়ে যাইতেছি। এই যাইতেছে আরেকজন ঘোড়াওয়ালা, আমার পরিচিত ছোট ভাই, সে ঘোড়া নিয়ে আসছে ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য।
হ্যাঁ ভালো ভালো আছো?
এই উজ্জ্বল বাড়ি নিয়ে বাসায় ঢুকতেছি। দেখতে পাচ্ছেন আমার মামুনিরা তারা পোস্ট নিয়ে দাঁড়াইছে যে ছবি তোলো, ছবি তোলার জন্য। তখন আমি তাদের এই আনন্দ ঘন মুহূর্তটা একটু ভিডিও করে নিলাম। ওইদিকে মামুন ভাই তার বাচ্চাকে নিয়ে আসতেছে ছবি তোলার জন্য। রিয়াদ বন্ধু যাইতেছে নামাজ আদায় করার পর, তার সাথে দেখা হয়ে গেল সামনে। অ্যাঞ্জেলের পাখা লাগানো, মানে পরীর পাখা লাগানো যে মেয়েটা দেখতে পাচ্ছেন, হুমায়রা হামিদ সাউদা, সে হচ্ছে আমার মেয়ে। আর বাকি চারজন হচ্ছে এই মামুন ভাইয়ের মেয়ে, না বাকি দুইজন মেয়ে আর দুইজন ছেলে, এই চারজন হচ্ছে মামুন ভাই, আমার বন্ধু মানুষ, ওনার বাচ্চারা। সবাই একসাথে দাঁড়ানোর পর বলতেছে সবাই চলো সবাই মিলে সেলফি তুলি। তখন সবাই মিলে সেলফি তুললাম, ছবি তুললাম। এই আনন্দ ঘন মুহূর্তগুলো আপনার
রেডি, ওয়ান টু থ্রি, আরো জোরে। ঠিক আছে।
বন্ধুরা, এই আনন্দগুলো আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম এবং স্মৃতির পাতায় মানে স্মৃতির ডায়েরিতে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই ভালোভাবে সবার আত্মীয় স্বজনকে নিয়ে ঈদ উদযাপন করুন এই আশা ব্যক্ত করে আমার এই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।